আজ বানাবো ঝুরি আলু ভাজা। এই রেসিপি ফলো করলে একদম অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে আলু ভাজা আপনারা বাড়িতেই বানাতে পারবেন। তার জন্য আমি নিয়েছি এরকম বড় সাইজের তিনটে আলু। এগুলোকে গ্রেট করে নেব। এই মোটা দিকটা দিয়ে লম্বা লম্বিভাবে আলুগুলোকে গ্রেট করতে হবে। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার খুব ভালোভাবে এগুলোকে ধুয়ে নিতে হবে। আট থেকে দশ বার জল বদলে বদলে এগুলোকে ধুতে হবে, যতক্ষণ না জলটা এরকম কাঁচের মতো স্বচ্ছ হয়ে আসে। এরপর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ফ্রিজের ঠান্ডা জল। এভাবেই পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। পনেরো মিনিট পর ভালোভাবে জল থেকে ছেঁকে নিতে হবে। এরকম একটা কিচেন টাওয়ালের মধ্যে আমি এগুলোকে ছড়িয়ে দিচ্ছি, যাতে এক্সট্রা জল থাকলে সেটা শুকিয়ে যায়। এরপর কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। প্রথমেই বাদামগুলোকে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। এরপর নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর কারি পাতা, এগুলোকেও ভেজে নেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে আলুগুলোকে ভেজে নিতে হবে। ভাজার সময় অনবরত নাড়াচাড়া করতে থাকুন। যখন দেখবেন রঙটা একটু বদলে এসছে, ছেঁকে নিন। একইভাবে বাকি আলুগুলোকেও ভেজে নিতে হবে। এরপর আলুর সাথে বাদাম, শুকনো লঙ্কা আর কারি পাতাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমি এখনও অবধি নুনের ব্যবহার করিনি। আপনারা যখন এটা সার্ভ করবেন তখন অল্প একটু চাট মশলা বা বিট নুন ছড়িয়ে সার্ভ করবেন। ব্যাস, তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে আলু ভাজা। এটা ঠিক কতটা মুচমুচে হয়েছে আপনারাই শুনুন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.